আজ আমি বানাবো পনিরের একটা দুর্দান্ত রেসিপি। এটা কিন্তু আমার নিজের তৈরি করা রেসিপি, মানে আমি অনেক রকমের রেসিপি দেখেছি, তাই সব মিলিয়ে গুছিয়ে একটা বানালাম। তবে আজকের রান্নাটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ হবে, কোনো পেঁয়াজ রসুন ব্যবহার হবে না। নমস্কার, আমি মাম্পি আর what the হেলে আপনাদের সবাইকে স্বাগতম। এবার রান্না শুরু করা যাক। প্রথমেই কয়েকটা কাজু কিশমিশ ভিজিয়ে নিন। তারপর আমি পনিরটাকে চৌকো চৌকো সাইজ করে কেটে নিয়েছি। আমি এখানে পনিরটা বাজার থেকে কিনে এনেছি, আপনারা ঘরে বানানো পনির দিয়েও রান্নাটা করতে পারেন। পনির কাটা হয়ে গেলে এবার আমি মশলাটা বানিয়ে নেব। তার জন্য প্রথমে আদা, কাজু কিশমিশটা ফার্স্টে বেটে নিচ্ছি ভালো করে, আর তার সাথে টক দই দিয়ে দিয়েছি। তারপর 3টে টমেটো পেস্ট করে নিয়েছি। কিন্তু এখানে টমেটোর দানাগুলো খুব ভালোভাবে ছাড়িয়ে ফেলে দিয়েছি। আপনারা টমেটো তো অবশ্যই খাবেন, তবে টমেটোর দানা একদম খাবেন না। সমস্ত মশলা রেডি হয়ে গেলে এবার রান্নাটা শুরু করতে হবে। তার জন্য প্রথমে পনিরগুলোকে খুব হালকা করে ভেজে তুলে নিতে হবে। ভাজার সময় অল্প একটু লবণ আর হলুদও দিয়ে দেবেন। যদি পনিরের পরিমাণটা অনেকটা হয় তবে একবারে দিয়ে দেবেন না, অল্প অল্প করে ভাজবেন, নাহলে কিন্তু পনির ভেঙে যেতে পারে বা কড়াইতে লেগে যেতে পারে। তাই অল্প অল্প করে দিয়েই পনির ভাজা ভালো। সমস্ত পনির ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে ঘি। এর মধ্যে দিয়েছি জিরে আর তেজপাতা ফোড়ন। তারপর ওই তেলের মধ্যেই প্রথমে একটু হলুদ, লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু চিনি দিয়ে ভেজে নিতে হবে, তাহলে কালারটা খুব সুন্দর আসে। এর মধ্যে টমেটো পেস্ট দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। যেহেতু আমি পেঁয়াজ রসুন কিছু ব্যবহার করছি না, তাই টমেটোটাকেই একটু বেশি পরিমাণে দিয়ে যখন মশলাটা কষাতে কষাতে একটু শুকিয়ে যাবে আর তেল ছেড়ে দেবে, তখনই তার মধ্যে দিয়ে দিতে হবে টক দই আর কাজু কিশমিশ বাটা। এই সময় গ্যাসের ফ্লেমটা একটু লো করে দিতে হবে, মানে খুব বেশি জাল দেওয়া যাবে না। মশলাটা সব ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ ধরে কষানোর পর তার মধ্যে বাটি বা মিক্সার ধোয়া জলটা দিয়ে দেবেন। আমি মশলাটা কষানোর সময় নুন দিয়েছিলাম, সেটা দেখাতে একদম ভুলে গেছি, তার জন্য সরি। আপনারা মশলাটা কষানোর সময় নুনটা দেবেন। আমার মতো যাদের বেশি রিচ খাবার খেতে সমস্যা নেই, তারা কিন্তু এই পর্যায়ে আর একটু সর্ষের তেল মিশিয়ে নিতে পারেন। আর এই মশলার মধ্যে দিয়ে দিন জিরে আর ধনে গুঁড়ো, তার সাথে দেবেন গরম মশলা গুঁড়ো। এরপর পনিরগুলো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিন। ব্যাস, রান্না অর্ধেকের বেশি প্রায় হয়েই গেছে। এর মধ্যে আমি কিছুটা কসৌরি মেথি ক্রাশ করে দিয়ে দিয়েছি আর তারপরে অল্প করে জল দিয়ে দিয়েছি। এতে কিন্তু খুব বেশি জল দেওয়া যাবে না, তাহলে ঝোল হয়ে যাবে, পনিরের ঝোল। কিন্তু এটাতে একটু রিচ খাবার বানাচ্ছি আমি, আর একটু মাখা মাখা হবে, তাই খুব বেশি জল দিইনি। পর ঢাকা দিয়ে 5 মিনিট মতো ফুটিয়ে নিলেই রেডি। আপনারা কমেন্টে বলুন তো এই রেসিপিটার নাম কি হতে পারে। রান্নাটা না জাস্ট ফাটাফাটি হয়েছিল। একদিন কিন্তু আপনারাও অবশ্যই ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।